যে 2019 আর 2024 এক নয়, এবার মানুষ নতুন চিন্তাভাবনাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পাথেয় করে একটা নতুনভাবে একটা ঘুরে দাঁড়ানোর যে ডাক দিয়েছে, তাতে আমরা প্রত্যেকে সামিল। 2019 আমরা সকলেই দেখেছি, আপনারা দেখেছিলেন যে সেই ভোটটা অনেক ক্ষেত্রেই উন্নয়নকে বাদ দিয়ে কিছু অন্যান্য ইস্যুকে সামনে রেখে হয়েছিল, দিল্লির ইস্যুকে, ভারতবর্ষের ইস্যুকে সামনে রেখে হয়েছিল। কিন্তু আজকে এই 5 বছর পর মানুষ সারা বাংলায় তাদের অনেকের দেওয়ালে পিঠ ঠেকে গেছে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের একটা সীমাহীন রাজনৈতিক বঞ্চনার জন্য। যে রাজনৈতিক অভিসন্ধি, যে রাজনৈতিক ষড়যন্ত্র, যে রাজনৈতিক চক্রান্তকে কেন্দ্র করে শুধুমাত্র কেন্দ্রের সরকার মানব সেবাকে মুখ্য না করে তারা আজকে বাংলার মানুষকে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করেছেন। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাড়ির টাকা বন্ধ করে দিয়েছে, প্রতি পদে পদে রাজ্য সরকারকে হেনস্থা করছে। এতে কিন্তু আখরে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাংলার প্রত্যন্ত এলাকার মানুষ এবং আমাদের জনসাধারণ এটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই তারা আজকে দেখলেন স্বতঃস্ফূর্তভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটলেন।